জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে রে, মুর্শিদ দিল নফসের সবক রে, তাই তো আমার অঙ্গ জ্বলে রে।
জ্বালাই জ্বালাই অঙ্গ জ্বলে মুর্শিদ দিল নফসের সবক রে, তাই তো আমার অঙ্গ জ্বলে রে।
নফসের সাথে কথা বলি দিন রাত চলতে ফিরতে রে, ওরে কন্ট্রোল করার লাগিয়া
নফসের সাথে কথা বলি দিন রাত চলতে ফিরতে রে, ওরে কন্ট্রোল করার লাগিয়া
আমি কান্দি আল্লাহর কাছে সব সময়, খিদার জ্বালাই কান্দি আমি নফসকে দুরুস্ত করিবে।
আমি কান্দি আল্লাহর কাছে সব সময়, খিদার জ্বালাই কান্দি আমি নফসকে দুরুস্ত করিবে।
মারহাবা কম। হযরত ঈসা রুহুল্লাহর জামানায় আমাদের পেয়ারা নবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দরদি নবীর আগের যে নবী ছিল, নবীর নাম কি?
নাম কি?
নাম করলো কো আবার না, এর আগের নবীর নাম কি ছিল?
নাম করলো এর আগের নবীর নাম কি ছিল?
ঈসা রুহুল্লাহ।
ঈসা রুহুল্লাহ।
কয় নাম্বার সবকে ওনার মোকাম?
কয় নাম্বার সবকে ওনার মোকাম?
তিন নাম্বার সবকে ঈসা রুহুল্লাহর মোকাম।
তিন নাম্বার সবকে ঈসা রুহুল্লাহর মোকাম।
সুন্দর চেহারার একটা নবী, সুবহানাল্লাহ।
সুন্দর চেহারার একটা নবী।
বাবারা, এই ঈসা রুহুল্লাহ নামের সাথে রুহুল্লাহ কেন লাগালো?
বাবারা, এই ঈসা রুহুল্লাহ নামের সাথে রুহুল্লাহ কেন লাগালো?
ইনি রুহু জিন্দা করত আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে।
ইনি রুহু জিন্দা করত আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে।
কবরের পাশে দাঁড়ায় কবরবাসীকে ডাকলে উঠে দাঁড়াইতো।
কবরের পাশে দাঁড়ায় কবরবাসীকে ডাকলে উঠে দাঁড়াইতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈসা রুহুল্লাহকে এসে কয়েকজন মুনাফিক বলল,
ঈসা রুহুল্লাহকে এসে কয়েকজন মুনাফিক বলল,
হুজুর হিসাবে আপনাকে আমরা মানব, নবী হিসাবে আপনাকে আমরা মানব, যদি একটা মরা জিন্দা করতে পারেন।
হুজুর হিসাবে আপনাকে আমরা মানব, নবী হিসাবে আপনাকে আমরা মানব, যদি একটা মরা জিন্দা করতে পারেন।
কারণ নবীদের তো মজাজা আছে, ঠিক না ভাই?
কারণ নবীদের তো মজাজা আছে, ঠিক না ভাই?
ঠিক।
ঠিক।
যদি একটা মরা, মনোযোগ সহকারে শুনবেন,
যদি একটা মরা, মনোযোগ সহকারে শুনবেন,
এই বিষয়টার মধ্যে জাকেরের জীবনী কইছি, কিন্তু আজকে শুরু থেকে মুনাফেক জাকেরের জীবনী হবে আলোচনা।
এই বিষয়টার মধ্যে জাকেরের জীবনী কইছি, কিন্তু আজকে শুরু থেকে মুনাফেক জাকেরের জীবনী হবে আলোচনা।
তো এই মুনাফেক জীবনীর জাকেরই আলোচনা হচ্ছে এগুলা।
তো এই মুনাফেক জীবনীর জাকেরই আলোচনা হচ্ছে এগুলা।
মুনাফেক কেমন করে মুনাফিকি করে দেখো, এবং তোমাদের জাকের ভাইয়েরা কিছু এইরকম মুনাফিকি করতেছে কিনা সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবেন।
মুনাফেক কেমন করে মুনাফিকি করে দেখো, এবং তোমাদের জাকের ভাইয়েরা কিছু এইরকম মুনাফিকি করতেছে কিনা সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবেন।
আর বুঝতে পারলে তাদেরকে বুঝানোর চেষ্টা করো, বুঝলে বুঝলো, না বুঝলো না হেদায়েতের মালিক আল্লাহ।
আর বুঝতে পারলে তাদেরকে বুঝানোর চেষ্টা করো, বুঝলে বুঝলো, না বুঝলো না হেদায়েতের মালিক আল্লাহ।
তোমার বুঝানোর দরকার হেকমতের সাথে ঠান্ডা বেনে, হ্যাঁ ধীরে স্থিরে বিনয়ের সাথে, তোরা বলে না কান্দা কান্দা বুঝা, বিনয়ের সাথে।
তোমার বুঝানোর দরকার হেকমতের সাথে ঠান্ডা বেনে, হ্যাঁ ধীরে স্থিরে বিনয়ের সাথে, দরা বলে না কান্দা কান্দা বুঝা, বিনয়ের সাথে।
কারণ আবার বেশি কিছু করলে আবার তোমার আবার দোষ দিবে, যেমন ধর দোষ দিচ্ছে দিচ্ছে না, তোমরা দোষ দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে, আমার ক্ষতি হবে, এটা হবে, ওটা হবে।
কেন আবার বেশি কিছু করলে আবার তোমার আবার দোষ দিবে, যেমন ধর দোষ দিচ্ছে দিচ্ছে না, তোমরা দোষ দিবে, হ্যাঁ আমাকে ভয় দেখাচ্ছে, আমার ক্ষতি হবে, এটা হবে, ক্ষতি তো অবশ্যই হবে, আমিও বলতেছি ক্ষতি হবে।
ক্ষতি তো অবশ্যই হবে, আমিও বলতেছি ক্ষতি হবে। কেন?
কেন?
তুমি যদি অপরাধ করেন তোমার ক্ষতি হবে না?
তুমি যদি অপরাধ করেন তোমার ক্ষতি হবে না?
সেটা তো বলতেই পারে। কবরে আযাব হবে, তুমি যাচ্ছ না দিনের কাজে খেদমত যাচ্ছ না, আল্লাহ লিয়ে গেছে সেখানে তুমি যাচ্ছ না, কারণ এইভাবে যে তালিম দেওয়া আছে সেখানে যাচ্ছ না, কোরআনের ভাষায় তালিম দেওয়া আছে, যাচ্ছ না, তাহলে তোমার তো ক্ষতি হচ্ছেই, তোমার তো ক্ষতি হবে, আরো বেশি ক্ষতি হবে, দিন যাবে আরো বেশি ক্ষতি হবে, কেন এরকম করতেছো, চলো এরকম ভাবে বুঝাতে পারে।
সেটা তো বলতেই পারে। কবরে আযাব হবে, তুমি যাচ্ছ না দিনের কাজে খেদমত যাচ্ছ না, আল্লাহ নিয়ে গেছে সেখানে তুমি যাচ্ছ না, কারণ এইভাবে যে তালিম দেওয়া আছে, সেখানে যাচ্ছ না, কোরআনের ভাষায় তালিম দেওয়া আছে, যাচ্ছ না, তাহলে তোমার তো ক্ষতি হচ্ছেই, তোমার তো ক্ষতি হবে, আরো বেশি ক্ষতি হবে, দিন যাবে আরো বেশি ক্ষতি হবে, কেন এরকম করতেছো, চলো এরকম ভাবে বুঝাতে পারে।
আর সেটা যদি কেউ দোষ ধরে ওর, তাহলে ও আরো ডবল অপরাধী।
আর সেটা যদি কেউ দোষ ধরে ওর, তাহলে ও আরো ডবল অপরাধী।
তো যাই হোক, কয়েকজন মুনাফেক বলল, যদি তুমি মরা মানুষ জিন্দা করতে পারো তাহলে আমরা তোমাকে নবী বলে স্বীকার করে নিব, নবী বলে মেনে নিব।
কয়েকজন মুনাফিক বলল, যদি তুমি মরা মানুষ জিন্দা করতে পারো তাহলে আমরা তোমাকে নবী বলে স্বীকার করে নেব, নবী বলে মেনে নিব।
তখন বলল ঠিক আছে, তোমরা কালকে আসো, আমি কালকে তোমাদেরকে জানাবো।
তখন বলল ঠিক আছে, তোমরা কালকে আসো, আমি কালকে তোমাদেরকে জানাবো।
বলে আলছে কালকে ধরলাম সংক্ষেপে।
বলে আলছে কালকে ধরলাম সংক্ষেপে।
আসছে, আসার পরে তখন বলতেছে হ্যাঁ ঠিক আছে, চলো কোন কবরের মানুষকে জিন্দা করা লাগবে, চলো আমি জিন্দা করতেছি।
আসছে, আসার পরে তখন বলতেছে হ্যাঁ ঠিক আছে, চলো কোন কবরের মানুষ জিন্দা করা লাগবে, চলো আমি জিন্দা করতেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা এত বসো।
আচ্ছা এত বসো।
এবার শোনার বাবারা তখন বলতেছে চলো রে, কোন কবরের মানুষকে তুলতে হবে, চলো নিয়ে চলো।
এবার শোনার বাবারা তখন বলতেছে চলো রে, কোন কবরের মানুষকে তুলতে হবে, চলো নিয়ে চলো।
তখন ওরা চিন্তা করলো অনেক পুরাতন কবরত লিয়ে জ্বালাবে, যেটার হাড় গুড় কিছুই পাওয়া যাবে না, ওটি লিয়ে যায় লাগা দাঁড়াবে, দেখ কাঙ্কা লাগে।
তখন ওরা চিন্তা করলো অনেক পুরাতন কবরত লিয়ে জ্বালাবে, যেটার হাড় গুড় কিছুই পাওয়া যাবে না, ওটি নিয়ে যায় লাগা দাঁড়াবে, দেখ কাঙ্কা লাগে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কি মক্করুল্লাহর মক্কর দেখিচ্ছে না দেখিচ্ছে না?
আল্লাহ কি মক্করুল্লাহর মক্কর দেখিচ্ছে না দেখিচ্ছে না?
আল্লাহর নাম কি?
আল্লাহর নাম কি?
মক্করুল্লাহ।
মক্করুল্লাহ।
মক্কর ধরে আছে আর নবী পাঠাচ্ছে, নবীকে সেই স্বাধীনতা দেয়নি।
মক্কর ধরে আছে আর নবী পাঠাচ্ছে, নবী সেই স্বাধীনতা দেয়নি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছে যা তুই আমার বন্ধুগুলা কোটে যাবো, যেটি যাবো ওটি আমার কুদরত আছে, সমস্যা নাই।
আল্লাহ বলতেছে যা তুই আমার বন্ধুগুলা কোটে যাবো, যেটি যাবো ওটি আমার কুদরত আছে, সমস্যা নাই।
সুবহানাল্লাহ। চলো লিয়া যাই পুরাতন কবরত, মনে আছে না নাই?
চলো লিয়ে যাই পুরাতন কবরত, মনে আছে না?
ঈসা রুহুল্লাহ বলতেছে চলো পুরাতন কবরে যাই।
ঈসা রুহুল্লাহ বলতেছে চলো পুরাতন কবরে যাই।
আজ থেকে চার হাজার বছর আগেকার একটা কবরে নিয়ে গেছে।
আজ থেকে চার হাজার বছর আগেকার একটা কবরে নিয়ে গেছে।
কোনটা নিয়ে গেছে?
কোনটা নিয়ে গেছে?
চার হাজার বছর আগের এক কবরে নিয়ে গেছে।
চার হাজার বছর আগের এক কবরে নিয়ে গেছে।
নিয়ে যা বলতেছে, মানে কবর একেবারে মিশে গেছে এমন অবস্থা।
নিয়ে যা বলতেছে, মানে কবর একেবারে মিশে গেছে এমন অবস্থা।
তো আবার নবীর কবর, একজন নবী, ওটাও হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান।
তো আবার নবীর কবর, একজন নবী, ওটাও হযরতে নূহ আলাইহিস সালামের সন্তান।
সুবহানাল্লাহ। বাবা
বাবা
ওখানে নিয়ে যাওয়ার পরে বলতেছে হুজুর এই লাশকে যদি তুলতে পারেন তাহলে আমরা আপনাকে নবী বলে স্বীকার করে নিব।
ওখানে নিয়ে যাওয়ার পরে বলতেছে হুজুর এই লাশকে যদি তুলতে পারেন তাহলে আমরা আপনাকে নবী বলে স্বীকার করে নিব।
সুবহানাল্লাহ। হযরত ঈসা রুহুল্লাহ বলেন গম্বিহিজিমিল্লাহ, আল্লাহর হুকুমে এ কবরবাসী জিন্দা হয়ে যাও।
হযরত ঈসা রুহুল্লাহ বলেন, আল্লাহর হুকুমে এ কবরবাসী জিন্দা হয়ে যাও।
কার হুকুমে?
কার হুকুমে?
মুসা ইয়া ঈসা নবী কার হুকুমে উঠবে গেল?
মুসা ইয়া ঈসা নবী কার হুকুমে উঠবে গেল?
আর আল্লাহর ওলি কার হুকুমে উঠবে গেছে?
আর আল্লাহর ওলি কার হুকুমে উঠবে গেছে?
আমি আব্দুল কাদের আমার হুকুমে জিন্দা হয়ে যা।
আমি আব্দুল কাদের আমার হুকুমে জিন্দা হয়ে যা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর চেয়ে পাওয়ার বেশি না কম?
নবীর চেয়ে পাওয়ার বেশি না কম?
মাংনা এই নবীর উম্মত হওয়া আছে মারহাবা।
মাংনা এই নবীর উম্মত হওয়া আছে
মাংনা এই নবীর উম্মত হতে চাইনি রে ডার ব্যাটারিরা, তোরা তো লাটিলিয়া ধাবড়া ধাবড়ি করে তো জীবনটা ক্ষয় করলো।
মাংনা এই নবীর উম্মত হতে চাইনি রে ডার ব্যাটারিরা, তোরা তো লাঠি নিয়ে ধাবড়া ধাবড়ি করে তো জীবনটা ক্ষয় করলো।
অল্পতি পারু যদি আমল নিয়ত যদি ঠিক থাকে, সুবহানাল্লাহ।
অল্পতি পারু যদি আমল নিয়ত যদি ঠিক থাকে,
প্রতিটা আমল নিয়তের উপর কবুল হয় আল্লাহর দরবারে, সুবহানাল্লাহ।
প্রতিটা আমল নিয়তের উপর কবুল হয় আল্লাহর দরবারে।
তুমি যে নামাজটা পড়লেন, ওই নামাজটা কোন দিকে সেজদা দিচ্ছেন তোমার নিয়তের উপর ওটা হিসাব হবে।
তুমি যে নামাজটা পড়লেন, ওই নামাজটা কোন দিকে সেজদা দিচ্ছেন তোমার নিয়তের উপর ওটা হিসাব হবে।
তোমার নিয়তটা কোন দিকে ছিল?
তোমার নিয়তটা কোন দিকে ছিল?
পশ্চিম দিকে না কেবলার দিকে?
পশ্চিম দিকে না কেবলার দিকে?
পশ্চিম দিকে নিয়ত করেছেন না কেবলা সত্য নিয়ত করেছেন না ইমাম নিয়ত করেছেন?
পশ্চিম দিকে নিয়ত করছেন না কেবলা সত্য নিয়ত করেছেন না ইমাম নিয়ত করেছেন?
এগুলা যদি সব ঠিক থাকে তাহলে নামাজ ঠিক, আর না হলে সব বা ঠিক।
এগুলা যদি সব ঠিক থাকে তাহলে নামাজ ঠিক, আর না হলে সব বা ঠিক।
আর কলব যদি অচেতন হয় তাহলে তামান অচেতন।
আর কলব যদি অচেতন হয় তাহলে তামান অচেতন।
আল্লাহ বুঝ দেখ, আমিন কও।
আল্লাহ বুঝতে আমিন কও।
এবার বাবারা বলল, বলার সঙ্গে সঙ্গে কবরের মাটি সরে যাচ্ছে, আর ওই মুনাফিক গুলা করছে এইবার নবী পেঁচত পড়ে গেছে, উঠতে তো পারবেই না, কারণ এর হাড় হাড্ডিও নেই।
এবার বাবারা বলল, বলার সঙ্গে সঙ্গে কবরের মাটি সরে যাচ্ছে, আর ওই মুনাফিক গুলা করছে এইবার নবী প্যাঁচত পড়ে গেছে, উঠতে তো পারবেই না, কারণ এর হাড় হাড্ডিও নেই।
কারণ বাপ দাদাকে মুখে শুনেছি অনেক পুরাতন, এটা অনেক পুরাতন, সবাই করছে অনেক পুরাতন, তার মানে এর হাড্ডি হুড্ডি কিছু নাই, এক তো তুলতে পারবে না।
কারণ বাপ দাদাকে মুখে শুনেছি অনেক পুরাতন, এটা অনেক পুরাতন, সবাই করছে অনেক পুরাতন, তার মানে এর হাড্ডি হুড্ডি কিছু নাই, এক তো তুলতে পারবে না।
কিন্তু আল্লাহ একদিন সবাইকে তুলবে না তুলবে না?
কিন্তু আল্লাহ একদিন সবাইকে তুলবে না তুলবে না?
তাহলে সে আল্লাহ এখনো আছে না মরছে?
তাহলে সে আল্লাহ এখনো আছে না মরছে?
যদি থাকে তাহলে আল্লাহর ওলি বা আল্লাহর প্রেরিত নবী, তাদের কথায় আল্লাহ শুনবে না শুনবে না?
যদি থাকে তাহলে আল্লাহর ওলি বা আল্লাহর প্রেরিত নবী, তাদের কথায় আল্লাহ শুনবে না শুনবে না?
শুনিছে আল্লাহ।
শুনিছে আল্লাহ।
মাটি অলরেডি ফেটে দুই দিকে ফাঁক হয়ে গেল, একজন মানুষ উঠা দাঁড়াচ্ছে, অনেক লম্বা, সুবহানাল্লাহ,
মাটি অলরেডি ফেটে দুই দিকে ফাঁক হয়ে গেল, একজন মানুষ উঠে দাঁড়াচ্ছে, অনেক লম্বা, সুবহানাল্লাহ,
অনেক লম্বা একজন মানুষ উঠে দাঁড়াচ্ছে।
অনেক লম্বা একজন মানুষ উঠে দাঁড়াচ্ছে।
এবার মুনাফিক গুলো বিপদত পড়ে গেছে, হাই রে প্যাঁচত তো পড়ে গেলাম তো এবার।
এবার মুনাফিক গুলো বিপদে পড়ে গেছে, হাই রে প্যাঁচত তো পড়ে গেলাম তো এবার।
কিন্তু এখন তো রাজি হয়ে কলমা সলমা যেটাই দেয় ওটা পরে টরে যাওয়া লাগবে, পরে আবার প্যাঁচত ফেলার চেষ্টা করবো না করা লয়, নাউজুবিল্লাহ।
কিন্তু এখন তো রাজি হয়ে কলমা সলমা যেটাই দেয় ওটা পরে টরে যাওয়া লাগবে, পরে আবার প্যাঁচত ফেলার চেষ্টা করবো না করা লয়, নাউজুবিল্লাহ।
ধীরে সোনার বাবারা, এইরকম ভাবে যেগুলো জাকের পীরের দরবারে যায়, এরাই ধান্দাবাজ, এরা দুই দিন পরে হেরে যায়, শাস্তি পায়।
ধীরে সোনার বাবারা, এইরকম ভাবে যেগুলো জাকের পীরের দরবারে যায়, এরাই ধান্দাবাজ, এরা দুই দিন পরে হেরে যায়, শাস্তি পায়।
পীরের পীরেকের ধার আছে দুই দিকে, পীরেকে ধার দুই দিকে ধার আছে কেন?
পীরের পীরেকের ধার আছে দুই দিকে, পীরেকে ধার দুই দিকে ধার আছে কেন?
মুসা ঈসা নবী বলল আল্লাহর হুকুমে জিন্দা হও, আর পীর করছে আমার হুকুমে জিন্দা হও।
মুসা ঈসা নবী বলল আল্লাহর হুকুমে জিন্দা হও, আর পীর করছে আমার হুকুমে জিন্দা হও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এর ধার বেশি আছে না কম?
তাহলে এর ধার বেশি আছে না কম?
ধার বেশি আছে বাবা।
ধার বেশি আছে বাবা।
কেন ইনি হলেন নূর নবীর উম্মত, এই পীর।
কেন ইনি হলেন নূর নবীর উম্মত, এই পীর।
এই জন্য ঈসা রুহুল্লাহর দরখাস্ত আল্লাহ মঞ্জুর করছে
এই জন্য ঈসা রুহুল্লাহর দরখাস্ত আল্লাহ মঞ্জুর করছে
যে এই নবীর উম্মতের পাওয়ার হবে বেশি।
যে এই নবীর উম্মতের পাওয়ার হবে বেশি।
আল্লাহ তেত্রিশ বছর ধরে মার খেলাম, তারিখের বাগদাদি কিতাবের মধ্যে বর্ণনা আসছে যে তেত্রিশ বছর ধরে মার খেলাম, তোমার দিনের কাজ করবে যে অপমান অপদস্থ লাঞ্ছিত।
আল্লাহ তেত্রিশ বছর ধরে মার খেলাম, তারিখের বাগদাদি কিতাবের মধ্যে বর্ণনা আছে যে তেত্রিশ বছর ধরে মার খেলাম, তোমার দিনের কাজ করবে যায়, অপমান অপদস্থ লাঞ্ছিত।
এই যে আমরা যেগুলা হচ্ছি, এগুলা সেই সময় থেকেই হচ্ছে।
এই যে আমরা যেগুলা হচ্ছি, এগুলা সেই সময় থেকেই হচ্ছে।
তো যাই হোক, তে আল্লাহ পাক তুমি আমাকে বাদবাকি হায়াত উম্মতি মুহাম্মাদের মধ্যে দিয়ে আমাকে তুমি রাসূলের উম্মত হিসাবে কবুল করো।
তো যাই হোক, তে আল্লাহ পাক তুমি আমাকে বাদবাকি হায়াত উম্মতি মুহাম্মাদের মধ্যে দিয়ে আমাকে তুমি রাসূলের উম্মত হিসাবে কবুল করো।
আল্লাহ আমাকে তুমি তুলে লাও সশরীরে।
আল্লাহ আমাকে তুমি তুলে লাও সশরীরে।
আমি আর থাকতে চাচ্ছি না, আমি আর পারবো না ধৈর্য ধরে।
আমি আর থাকতে চাচ্ছি না, আমি আর পারবো না ধৈর্য ধরে, ম্যাট গাতে কিন্তু আমার অবস্থা খারাপ।
মার গাতে খেতে আমার অবস্থা খারাপ। সুবহানাল্লাহ কন। আল্লাহ কি ঈসা রুহুল্লাহ তুলে লিছে না মাটির থুছে?
আল্লাহ কি ঈসা রুহুল্লাহ তুলে লিছে না মাটির তুলে?
কোনোটা কবর আছে না নেই?
কোনোটা কবর আছে না নাই?
কবর তো আছে। কোথায়?
কবর তো আছে। কোথায়?
রওজা, রওজা মোবারকের ভিতরে কবরের জায়গা আছে।
রওজা, রওজা মোবারকের ভিতরে কবরের জায়গা আছে।
সুবহান। রওজা মোবারকের ভিতরে ঈসা রুহুল্লাহর জায়গা আছে, উম্মত হয়ে শুবে ওখানে।
রওজা মোবারকের ভিতরে ঈসা রুহুল্লাহর জায়গা আছে, উম্মত হয়ে শুবে ওখানে।
আমাদের দরদি নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, আমাকে রে দরদি নবী, ওই দরদির কদম মোবারকে জায়গা নেওয়ার জন্য দরখাস্ত দিয়েছে, আল্লাহ মঞ্জুর করেছে।
আমাদের দরদি নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, আমাকে রে দরদি নবী, ওই দরদির কদম মোবারকে জায়গা নেওয়ার জন্য দরখাস্ত দিয়েছে, আল্লাহ মঞ্জুর করেছে।
ওখানে শুবে উনি দিনের কাজ করে,
ওখানে শুবে উনি দিনের কাজ করে,
বয়াত গ্রহণ করবে।
বয়াত গ্রহণ করবে।
হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, বয়াত গ্রহণ করবে ইমাম মেহেদি আলাইহিস সালাম।
হান্ড্রেড পার্সেন্ট বলা যাচ্ছে না, বয়াত গ্রহণ করবে ইমাম মেহেদি আলাইহিস সালাম, ইমাম মেহেদির কাছে বয়াত গ্রহণ করবে।
ইমাম মেহেদির কাছে বয়াত গ্রহণ করবে। ইমাম মেহেদি কিন্তু পীর মুরিদি করবে আসে, ইমাম মেহেদির কাছে ঈসা রুহুল্লাহ বয়াত গ্রহণ করবে।
ইমাম মেহেদি কিন্তু পীর মুরিদি করবে আসে, ইমাম মেহেদির কাছে ঈসা রুহুল্লাহ বয়াত গ্রহণ করবে।
কবরের বেশি উঠে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পর
কবরের বেশি উঠে দাঁড়াচ্ছে, দাঁড়ানোর পর
বলতেছে, ওগো আমার চাচা,
বলতেছে, ওগো আমার চাচা,
সর্বপ্রথম আমার আব্বার সালাম নেন।
সর্বপ্রথম আমার আব্বার সালাম নেন।
আল্লাহু আকবার কও।
আল্লাহু আকবার কও।
কার সালাম?
কার সালাম?
আল্লাহর কুদরতি খেলা বোঝা বড় দায়।
আল্লাহর কুদরতি খেলা বোঝা বড় দায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওগো আমার চাচা, আমার আব্বার সালাম সর্বপ্রথম নেন, দ্বিতীয় নাম্বারে আমার সালাম গ্রহণ করেন।
ওগো আমার চাচা, আমার আব্বার সালাম সর্বপ্রথম নেন, দ্বিতীয় নাম্বারে আমার সালাম গ্রহণ করেন।
সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ চিন্তিত হয়ে গেল, কেরে প্রথমে আমার সালাম লয়, আব্বার সালাম লাও, তারপরে ওর সালাম লাও, তারপরে আবার চাচা করছে, ব্যাপার কি?
ঈসা রুহুল্লাহ চিন্তিত হয়ে গেল, কেরে প্রথমে আমার সালাম লয়, আব্বার সালাম লাও, তারপরে ওর সালাম লাও, তারপরে আবার চাচা করছে, ব্যাপার কি?
প্যাঁচ লাগিছে না লাগেনি?
প্যাঁচ লাগিছে না লাগেনি?
বলতেছে, বেটারে চাচা যেহেতু করছো তাহলে তুমি আমার বেটা হচ্ছেন, আমি তোমার কোন অ্যাঙ্গেলের চাচা?
বলতেছে, বেটারে চাচা যেহেতু করছো তাহলে তুমি আমার বেটা হচ্ছেন, আমি তোমার কোন অ্যাঙ্গেলের চাচা?
সুবহানাল্লাহ। আমি তোমার কোন অ্যাঙ্গেলের চাচা হই?
আমি তোমার কোন অ্যাঙ্গেলের চাচা হই?
আর তোমার আব্বাই কে যে তার সালাম তুমি আমাকে দিচ্ছ?
আর তোমার আব্বাই কে যে তার সালাম তুমি আমাকে দিচ্ছ?
রহস্য আছে না নেই?
রহস্য আছে না নেই?
দরুদ পড়ো আল্লাহুম্মা।
নবীরা পরস্পর ভাই ভাই।
নবীরা পরস্পর ভাই ভাই।
ওগো আমার চাচা, সেই দৃষ্টিকোণ থেকে বলেছি আমি চাচা আপনার, যেহেতু আমার বাবা আগে আসছে তাহলে আমার বাবা আপনার সিনিয়র, সেই হিসাবে আমি বলছি আপনি আমার চাচা।
ওগো আমার চাচা, সেই দৃষ্টিকোণ থেকে বলেছি আমি চাচা আপনার, যেহেতু আমার বাবা আগে আসছে তাহলে আমার বাবা আপনার সিনিয়র, সেই হিসাবে আমি বলছি আপনি আমার চাচা।
চাচা গো,
চাচা গো,
আজ থেকে চার হাজার বছর আগে আমার বাবা বলেছিল, আমার বাবা চার হাজার বছর আগে বলেছে, এ আমার সন্তান, আচ্ছা থাক একটু বেড়া দিয়ে দাও, আমার সন্তান রে শাম রে।
আজ থেকে আমার বাবা বলেছিল, আমার বাবা চার হাজার বছর আগে বলেছে, এ আমার সন্তান, আচ্ছা থাক একটু বেড়া দিয়ে দাও, আমার সন্তান রে শাম রে।
ওই ছেলেটার নাম হলো শাম আলাইহিস সালাম।
ওই ছেলেটার নাম হলো শাম আলাইহিস সালাম।
কি নাম?
কি নাম?
হযরতে শাম আলাইহিস সালাম
হযরত শাম আলাইহিস সালাম
বলতেছে, বাবা আমার পিতার নাম হলো হযরতে নূহ আলাইহিস সালাম।
বলতেছে, বাবা আমার পিতার নাম হলো হযরত নূহ আলাইহিস সালাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি নূহ আলাইহিস সালামের সন্তান, আমার নাম শাম।
আমি নূহ আলাইহিস সালামের সন্তান, আমার নাম শাম।
আমিও জামানার নবী ছিলাম, আমিও নবী, আমার বাবাও নবী।
আমিও জামানার নবী ছিলাম, আমিও নবী, আমার বাবাও নবী।
কিন্তু আমার বাবা যেহেতু আগে আসছে, সেহেতু আমি চিন্তা করলাম তাহলে আমার বাবা আপনার বয়সে বড়, এজন্য চাচা বলেছি যে ওগো আমার চাচা, আমার আব্বার সালাম গ্রহণ করেন।
কিন্তু আমার বাবা যেহেতু আগে আসছে, সেহেতু আমি চিন্তা করলাম তাহলে আমার বাবা আপনার বয়সে বড়, এজন্য চাচা বলেছি যে ওগো আমার চাচা, আমার আব্বার সালাম গ্রহণ করেন।
সুবহানাল্লাহ। আমার বাবা ওসিয়ত করেছে, বেটা শাম রে,
আমার বাবা ওসিয়ত করেছে, বেটা শাম রে,
তোমার ইন্টিকালের চার হাজার বছর পর, কার ইন্টিকালে?
তোমার ইন্তিকালের চার হাজার বছর পর,
কার ইন্টিকালে? হযরত শাম আলাইহিস সালামের চার হাজার বছর পর করছে কে?
হযরত শাম আলাইহিস সালামের চার হাজার বছর পর করছে কে?
নূহ আলাইহিস সালাম বলতেছে।
নূহ আলাইহিস সালাম বলতেছে।
নূহ আলাইহিস সালাম গায়েবের খবর দিল, আর আমার নবী গায়েবের খবর জানে না।
নূহ আলাইহিস সালাম গায়েবের খবর দিল, আর আমার নবী গায়েবের খবর জানে না।
একদল আহাম্মক মৌলবি কয়, নাউজুবিল্লাহ, ধীরে কও।
একদল আহাম্মক মৌলবি কয়, নাউজুবিল্লাহ, ধীরে কয়।
একটা জিন গায়েবের খবর করতে পারলো।
একটা জিন গায়েবের খবর করতে পারলো।
জিন জিন
জিন জিন
তোমার বাড়িতে কোটো কি নিচে কোনটা আছে না উপরে কিছু আছে না মাটির নিচে কিছু আর না, এটা এটা কিছু আছে না, এই কবরাজি কেউ করছে নাকি জিনে পটাপট কয়ে দিল।
তোমার বাড়ির কোটো কি নিচে কোনটা আছে না উপরে কিছু আছে না মাটির নিচে কিছু আর না, এটা এটা কিছু আছে না, এই কবরাজি কেউ করছে নাকি জিনে পটাপট কয়ে দিল।
কয় না কয় না কবরাজের কাছে গেলে
কয় না কবরাজের কাছে গেলে
জিন কয়া পারলো আর নবী কয়া পারে না।
জিন কোয়া পারলো আর নবী কোয়া পারে না।
এ মৌলবি রে কি নেটা, নাউজুবিল্লাহ, ধীরে কও।
এ মৌলবি রে কি নেটা, নাউজুবিল্লাহ, ধীরে কও।
বাবা এবার তখন বলতেছে,
এবার তখন বলতেছে,
বেটারে আমার সালামটা মেহেরবানি করে তোমার চাচা ঈসা রুহুল্লাহকে পৌঁছায় দিবা।
আমার সালামটা মেহেরবানি করে তোমার চাচা ঈসা রুহুল্লাহকে পৌঁছায় দিবা।
সুবহানাল্লাহ। তুমি যখন ইন্টিকাল করবে, তোমার চার হাজার বছর পর তোমাকে কবর থেকে তুলবে তোমার ওই চাচা এসে।
তুমি যখন ইন্টিকাল করবে, তোমার চার হাজার বছর পর তোমাকে কবর থেকে তুলবে তোমার ওই চাচা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বেটারে বুঝলাম
বেটারে বুঝলাম,
কিন্তু তোমাদের সময়ে তো সবাই বাঁচিছে বেশি দিন, তারপরও চুলদারি প্যাকা যেত না, চুলদারি প্যাকা যেত না, কাঁচাই থাকতো।
কিন্তু তোমাদের সময়ে তো সবাই বাঁচিছে বেশি দিন, তারপরও চুলদারি প্যাকা যেত না, চুলদারি প্যাকা যেত না, কাঁচাই থাকতো।
বেটারে তোমার চুলদারি কেন প্যাকা গেল জানতে চাই।
তোমার চুলদারি কেন প্যাকা গেল জানতে চাই।
আর তোমার কবর থেকে লাশটা যেহেতু ডাইরেক্ট উঠল, সেহেতু তোমার রুহু কি ভিতরে সঞ্চলন ছিল কিনা?
আর তোমার কবর থেকে লাশটা যেহেতু ডাইরেক্ট উঠলো, সেহেতু তোমার রুহু কি ভিতরে সঞ্চলন ছিল কিনা?
বসো রুহু কি সঞ্চলন ছিল কিনা?
বসো, রুহু কি সঞ্চলন ছিল কিনা?
তখন বলেছে, বাবা গো,
তখন বলেছে, বাবা গো,
আমার রুহে, আমার রুহুর মধ্যে, আমার বডির মধ্যে আমার রুহু সঞ্চলন ছিল, আমি যাওয়া আসা করতে পারি বডির মধ্যে।
আমার আমার রুহুর মধ্যে, আমার বডির মধ্যে আমার রুহু সঞ্চলন ছিল, আমি যাওয়া আসা করতে পারি বডির মধ্যে।
বাবা গো, আপনি যখন আমারে ডাক দিলেন, আপনি ঠিক বলেছেন, আমাদের সময়ে আমরা বাঁচিছি বেশি দিন, কিন্তু চুলদারি প্যাকতো না, কালোই থাকতো।
বাবা গো, আপনি যখন আমারে ডাক দিলেন, আপনি ঠিক বলেছেন, আমাদের সময়ে আমরা বাঁচিছি বেশি দিন, কিন্তু চুলদারি প্যাকতো না, কালোই থাকতো।
কিন্তু বাবা,
কিন্তু বাবা,
আমার যখন কবরের মাটি সরে যাচ্ছে, আমি কালো চুল অবস্থায় শুয়েছি, যখন আমার কবরের মাটিটা সরে যাচ্ছে, তখন আমার রুহ সঞ্চলন হলো, বডির মধ্যে আমি এসে ঢুকলাম।
আমার যখন কবরের মাটি সরে যাচ্ছে, আমি কালো চুল অবস্থায় শুয়েছি, যখন আমার কবরের মাটিটা সরে যাচ্ছে, তখন আমার রূহ সঞ্চলন হলো, বডির মধ্যে আমি এসে ঢুকলাম।
ঢোকার পরে আমার ভিতরে অনুভূতি হচ্ছে, এই বুঝি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দানে সব রুহু উঠে যাবে,
ঢোকার পরে আমার ভিতরে অনুভূতি হচ্ছে, এই বুঝি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, হাসরের ময়দানে সব রুহ উঠে যাবে,
এ বুঝি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে।
এ বুঝি হাসরের ময়দান কায়েম হয়ে গেছে।
আমি আগাম অনুভূতিতে ভয়ে ডরে, আমি ভয়ে আতঙ্কে, কারণ আমারও তো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা যদি আল্লাহ ধরে আমারে আযাব দেয়, শাস্তি দেয়, কোন দশা আমার হবে?
আমি আগাম অনুভূতিতে ভয়ে ডরে, আমি ভয়ে আতঙ্কে, কারণ আমারও তো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা যদি আল্লাহ ধরে আমারে আযাব দেয়, শাস্তি দেয়, কোন দশা আমার হবে?
এই আগাম অনুভূতিতে আমি হযরতে শাম আলাইহিস সালাম আমি ভয়ে আতঙ্কে আমার সাদা চুল দাড়িগুলো অটোমেটিকলি পেকা গেছে।
এই আগাম অনুভূতিতে আমি হযরত শাম আলাইহিস সালাম আমি ভয়ে আতঙ্কে আমার সাদা চুল দাড়িগুলো অটোমেটিকলি পেকা গেছে।
আল্লাহু আকবার কও, আরো জোরে কই সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। আরো জোরে কই সুবহানাল্লাহ।
আর রহরহ গুনে লিয়ে তো ঘুরে বেড়াচ্ছেন টোপলা লিয়ে, রহরহ ঘুরে।
আর রহ রহ গুনে লিয়ে তো ঘুরে বেড়াচ্ছেন টোপলা লিয়ে, রহ রহ ঘুরে।
আবার যেন অন্য কেউ মনে করে না যে আমাকে দলের কথাগুলো, আমাকে কম বেশি এখনকার মানুষের সবার হাততে টোপলা থাকে।
আবার যেন অন্য কেউ মনে করে না যে আমাকে দলের কথাগুলো, আমাকে কম বেশি এখনকার মানুষের সবার হাতে টোপলা থাকে।
আমি অন্য কাকু বলিনি, কাকু মেনশন করে কাকু ইঙ্গিত করে বলতেছি না, মুখ দিয়ে ফসকে বেড়ে গেছে তাই বললাম যে টোপলা, টোপলা আমাকে হাতে থাকেই সবার, আমার কাছেও থাকে।
আমি অন্য কাকু বলিনি, কাকু মেনশন করে কাকু ইঙ্গিত করে বলতেছি না, মুখ দিয়ে ফসকে বেড়ে গেছে তাই বললাম যে টোপলা, টোপলা আমাকে হাতে থাকেই সবার, আমার কাছেও থাকে।
আমি সফরে গেলে আমার হাতের টোপলা থাকবে না, ব্যাগ থাকবে না, ব্যাগ থাকবে তো, খালি ঘুরলে হবে না বাবারা।
আমি সফরে গেলে আমার হাতে টোপলা থাকবে না, ব্যাগ থাকবে না, ব্যাগ থাকবে তো, খালি ঘুরলে হবে না বাবারা।
বলতেছে, বেটারে আর একটা প্রশ্ন তোর কাছে জানতে চাই, কারণ পাকা দাড়ির খবর তো পেল, কিসের জন্য?
বলতেছে, বেটারে আর একটা প্রশ্ন তোর কাছে জানতে চাই, কারণ পাকা দাড়ির খবর তো পেল, কিসের জন্য?
হাসরের ময়দান কায়েম হচ্ছে এই ভয়ে।
হাসরের ময়দান কায়েম হচ্ছে এই ভয়ে।
কিন্তু আপনি তুলবেন যে আমাকে, এটা আমার বাবা বলে গেছে, ওটা আমি ওই সময় ভুলে গেছি, ভুলে যাই মনে করতেছি যে হাসরের ময়দান বুঝি কায়েম হয়ে যাচ্ছে, এই ভয়ে আমার সাদা চুলদাড়ি পেকে গেছে।
কিন্তু আপনি তুলবেন যে আমাকে, এটা আমার বাবা বলে গেছে, ওটা আমি ওই সময় ভুলে গেছি, ভুলে যাই মনে করতেছি যে হাসরের ময়দান বুঝি কায়েম হয়ে যাচ্ছে, এই ভয়ে আমার সাদা চুলদাড়ি পেকে গেছে।
সুবহানাল্লাহ। বাবা আর কি জানতে চান?
আর কি জানতে চান?
বলতেছে তুমি তো ইন্তিকাল করেছ বেটা শাম রে, একটু বলবে কি ইন্তিকালের যন্ত্রণাটা কেমন?
বলতেছে তুমি তো ইন্তিকাল করেছো বেটা শাম রে, একটু বলবে কি ইন্তিকালের যন্ত্রণাটা কেমন?
সুবহানাল্লাহ। নবী, নবী তো উনি একজন নবী না, নবীর ইন্তিকালের খবর আর এক নবী শুনতে চাচ্ছে যে ইন্তিকালের যন্ত্রণাটা তোমার কেমন হয়েছে।
নবী, নবী তো উনি একজন নবী না, নবীর ইন্তিকালের খবর আর এক নবী শুনতে চাচ্ছে যে ইন্তিকালের যন্ত্রণাটা তোমার কেমন হয়েছে।
বলে বাবা, যখন আজরাইল আমার রুহটা বাহির করার জন্য হাত রেখেছে, ওই সময় আমার মনে হলো বাবা গো, সমস্ত আসমান জমিন আমার শরীরের উপর তুলে আমারে চাপ দিল একটা, ওই এক চাপে গো
যখন আজরাইল আমার রুহটা বাহির করার জন্য হাত রেখেছে, ওই সময় আমার মনে হলো বাবা গো, সমস্ত আসমান জমিন আমার শরীরের উপর তুলে আমারে চাপ দিল একটা, ওই এক চাপে গো
আজ আমার শরীর ঘামতেছে, দেখেন আজ আমার শরীর ঘামতেছে, এক চাপ মেরে আমার রুহটাকে বাহির করেছে।
আজ আমার শরীর ঘামতেছে, দেখেন আজ আমার শরীর ঘামতেছে, এক চাপ মেরে আমার রুহটাকে বাহির করেছে।
আল্লাহু আকবার গো।
আল্লাহু আকবার।
তাহলে নবীর যদি রুহু ওরকম বার করে যদি একটা চাপ মেরে ওই যন্ত্রণায় আজও যদি গাও ঘামে, তাহলে বদকার রুহগুলার কি দশা হবে?
তাহলে নবীর যদি রুহু ওরকম বার করে যদি একটা চাপ মেরে ওই যন্ত্রণায় আজও যদি গাও ঘামে, তাহলে বদকার রুহগুলার কি দশা হবে?
এই এখনো ভয় লাগে না আল্লাহর জন্য?
এই এখনো ভয় লাগে না আল্লাহর জন্য?
এখনো হিংসা করবি?
এখনো হিংসা করবি?
এখনো অহংকার করবি?
এখনো অহংকার করবি?
এখনো পরনিন্দা করবি?
এখনো পরনিন্দা করবি?
এখনো গীবত করবি?
এখনো গীবত করবি?
এখনো অহংকার দেখাবি?
এখনো অহংকার দেখাবি?
ফিরে আসো কোন দিকে?
ফিরে আসো কোন দিকে?
আত্মা শুদ্ধির দিকে ফিরে আসো, আল্লাহর ভয় করো, আল্লাহকে ভয় করো, তাহলে তোমার দ্বারা গুনাহ হবে না।
আত্মা শুদ্ধির দিকে ফিরে আসো, আল্লাহর ভয় করো, আল্লাহকে ভয় করো, তাহলে তোমার দ্বারা গুনাহ হবে না।
তোমার দ্বারা হিংসা, অহংকার, রাগ রে কিচ্ছু হবে না।
তোমার দ্বারা হিংসা, অহংকার, রাগ রে কিচ্ছু হবে না।
তোমার দ্বারা একটা মানুষও কষ্ট পাবে না, মানুষ যাই তাই কষ্ট পাবে না তোমার দ্বারাই।
তোমার দ্বারা একটা মানুষও কষ্ট পাবে না। মানুষ যায় তাই কষ্ট পাবে না তোমার দ্বারাই।
ও মানুষেরা তোমার কথায় কষ্ট পেতে পারে, কারণ ওক ঝাল লাগতে পারে, কারণ ওর অপরাধের কথা যদি ওক মনে করে দেন, অনেক মুনাফিক ঝাল লাগে।
ও মানুষেরা তোমার কথায় কষ্ট পেতে পারে, কারণ ওক ঝাল লাগতে পারে, কারণ ওর অপরাধের কথা যদি ওক মনে করে দেন, অনেক মুনাফিক ঝাল লাগে।
নাউজুবিল্লাহ কন।
না।
এবার শোনার বাবারা, ফয়সালা এখানে হয়ে গেল, আর যাচ্ছি না সামনের দিকে, গেলে আর একটা বন্যা ওর মধ্যেই আছে, ওদিকে গেলে আরো এক দেড় ঘন্টা লাগবে, যাবো না, এখানেই এখন ইতি টানলাম।
এবার শোনার বাবারা, ফয়সালা এখানে হয়ে গেল, আর যাচ্ছি না সামনের দিকে, গেলে আর একটা বন্যা ওর মধ্যেই আছে, ওদিকে গেলে আরো এক দেড় ঘন্টা লাগবে, যাবো না, এখানেই এখন ইতি টানলাম।
এখন ওই মুনাফেক গুলা বলতেছে, এটা তো আপনি জাদু দেখালেন।
এখন ওই মুনাফিক গুলা বলতেছে, এটা তো আপনি জাদু দেখালেন।
কি দেখালেন এটা?
কি দেখালেন এটা?
এটা তো জাদু ভেলকি বাজি দেখালেন মনে হয়।
এটা তো জাদু ভেলকি বাজি দেখালেন মনে হয়।
নাউজুবিল্লাহ কন।
নাউজুবিল্লাহ।
শামকে বলল, বাবা তুমি কবর দেশে চলে যাও এখন।
শামকে বলল, বাবা তুমি কবর দেশে চলে যাও। এখন কবর দেশে চলে গেল, আবার মাটি যেরকম সেরকম হয়ে গেল।
কবর দেশে চলে গেল, আবার মাটি যেরকম সেরকম হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হুকুমে এসেছিলে, আল্লাহর হুকুমে আবার চলে যাও।
আল্লাহর হুকুমে এসেছিলে, আল্লাহর হুকুমে আবার চলে যাও।
কিন্তু ওসিয়ত করেছে নূহ আলাইহিস সালাম তার বেটা, যে আমার সালামটা তোমার চাচা পৌঁছে দিও।
কিন্তু ওসিয়ত করেছে নূহ আলাইহিস সালাম তার বেটা, যে আমার সালামটা তোমার চাচা পৌঁছে দিও।
সুবহানাল্লাহ, কত সুন্দর।
কত সুন্দর।
আর আমার নবীর শানলে এরা কত বেদবি কথা বলে, দুই পাতা পড়ে আসে।
আর আমার নবীর শানলে এরা কত বেদবি কথা বলে, দুই পাতা পড়ে আসে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবী বলতে পারে না কোনটা সেটা ক, ওইদিকে ক, আমার নবী কোনটা বলতে পারেনি সেটা ক।
আমার নবী বলতে পারে না কোনটা সেটা ক, ওইদিকে ক, আমার নবী কোনটা বলতে পারেনি সেটা ক।
সবই তো বলে গেছে, কোনটা বলতে পারেনি?
সবই তো বলে গেছে, কোনটা বলতে পারেনি?
নবী কোনটা বলা বাদ তুছে?
নবী কোনটা বলা বাদ তুছে?
নবী যা বলে গেছে, নবী যা দেখে দিয়ে গেছে, নবী যেগুলা আয়াত আমাকে দিয়ে গেছে সেগুলাই তো পড়ছি আমরা, সেগুলাই তো আমল করছি টুকটাক।
নবী যা বলে গেছে, নবী যা দেখে দিয়ে গেছে, নবী যেগুলা আয়াত আমাকে দিয়ে গেছে সেগুলাই তো পড়ছি আমরা, সেগুলাই তো আমল করছি টুকটাক।
খালি তোর মতো সরসর করে পড়লেই হবে?
খালি তোর মতো সরসর করে পড়লেই হবে?
আল্লাহ সূরা মুজাম্মিল ভালো করে পড়ো, পড়ে দেখো ওখানে বলতেছে তোমরা যতটুক পারবা এতটুক পড়ে আমল করো।
আল্লাহ সূরা মুজাম্মিল ভালো করে পড়ো, পড়ে দেখো ওখানে বলতেছে তোমরা যতটুক পারবা এতটুক পড়ে আমল করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটুকুই থাকলো কোরআনের বাণী।
এইটুকুই থাকলো কোরআনের বাণী।
তো সোনার বাবারা, এবার ওই মুনাফিকদেরকে বলার পরে মুনাফিকেরা বলল, তুমি তো জাদুকর, তুমি জাদু দেখাইছো, তোমাকে নবী বলে মানি না।
তো সোনার বাবারা, এবার ওই মুনাফিকদেরকে বলার পরে মুনাফিকেরা বলল, তুমি তো জাদুকর, তুমি জাদু দেখাইছো, তোমাকে নবী বলে মানি না।
কয়ে চলে গেল মুনাফিকেরা।
কয়ে চলে গেল মুনাফিকেরা।
নাউজুবিল্লাহ কম।
নাউজুবিল্লাহ।
এই যে যারা পাওয়ার দেখে, পাওয়ার যাচাই করে যারা আসে, তাদের ইসলামটা হলো ক্ষণিকের জন্য।
এই যে যারা পাওয়ার দেখে, পাওয়ার যাচাই করে যারা আসে, তাদের ইসলামটা হলো ক্ষণিকের জন্য।
এরা ক্ষণিকের জন্য ব্যবহার করার চেষ্টা করে সুবিধা লওয়ার জন্য।
এরা ক্ষণিকের জন্য ব্যবহার করার চেষ্টা করে সুবিধা লওয়ার জন্য।
সুবিধা হয়ে গেলেই এরা মুনাফিকি করে।
সুবিধা হয়ে গেলেই এরা মুনাফিকি করে।
মুনাফিকদের আদর্শই হলো ওইরকম, রহ রহ ওয়াদার পর খেলাপ করবে, কথা দিবে, কথার কাজে মিল রাখবে না, রহরহ নাফরমানি করবে।
মুনাফিকদের আদর্শই হলো ওইরকম, রহরহ ওয়াদার পর খেলাপ করবে, কথা দিবে, কথার কাজে মিল রাখবে না, রহরহ নাফরমানি করবে।
আল্লাহ বুঝতে আমিন কম।
আল্লাহ বুঝতে আমিন কম।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা যেটা ছিল সেটা হলো মুনাফেক জাকিরদের জীবনী নিয়ে আলোচনা।
আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা যেটা ছিল সেটা হলো মুনাফিক জাকিরদের জীবনী নিয়ে আলোচনা।
তে এই নবী রাসূলদের জীবনী থেকে, ওলি আত্তাবদের জীবনী থেকে আমরা যেটা পেলাম, সেগুলা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা ওই অপরাধের অপরাধী হব না, হব না?
তে এই নবী রাসূলদের জীবনী থেকে, ওলি আত্মাবদের জীবনী থেকে আমরা যেটা পেলাম সেগুলা যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা ওই অপরাধের অপরাধী হব না, হব না?
নবী রাসূলদের সাথে ওলি আত্তাবদের সাথে পূর্বে যারা ব্যবহার করলো ওরকম, ওরা তো অন্য দলের দিকে চলে গেল, মানে ওরা শাস্তিপ্রাপ্তর দিকে চলে গেল।
নবী রাসূলদের সাথে ওলি আত্মাবদের সাথে পূর্বে যারা ব্যবহার করলো ওরকম, ওরা তো অন্য দলের দিকে চলে গেল, মানে ওরা শাস্তিপ্রাপ্তর দিকে চলে গেল, অন্য ফতুয়া নাই বা দিলাম, শাস্তিপ্রাপ্তর দিকে চলে গেল।
অন্য ফতুয়া নাই বা দিলাম, শাস্তিপ্রাপ্তর দিকে চলে গেল। তাহলে এখন এখনকার এই সময়ে যারা ওইরকম যাচাই করে আসিচ্ছে যাচ্ছে, এরাও কি ওইরকম ওইরকম সাবজেক্ট পড়ছে না পড়েনি?
তাহলে এখন এখনকার এই সময়ে যারা ওইরকম যাচাই করে আসিচ্ছে যাচ্ছে, এরাও কি ওইরকম ওইরকম সাবজেক্ট পড়ছে না পড়ে?
কাজেই যারা এই দরবারে বয়াত গ্রহণ করেছি, অতি বিলম্বে, অতি বিলম্বে নাকি অনতি বিলম্বে না প্যাঁচ পুচ দিয়ে কব ওরা, অনতি বিলম্বে দ্রুত বেগে একশো মাইল স্পিরিটে দৌড় দিয়ে পীরের দরবারে বসে খেদমত করতে থাকো।
কাজেই যারা এই দরবারে বয়াত গ্রহণ করেছি অতি বিলম্বে, অতি বিলম্বে নাকি অনতি বিলম্বে প্যাঁচ পুচ দিয়ে কব ওরা, অনতি বিলম্বে দ্রুত বেগে একশো মাইল স্পিরিটে দৌড় দিয়ে পীরের দরবারে বসে খেদমত করতে থাকো।
আল্লাহ মুল হাকিক মাফ করতে পারে।
আল্লাহ মুল হাকিক মাফ করতে পারে।
যেহেতু তওবার দরজা এখানে আছে, মানে কান্দাকাটি চলতেছে, সেহেতু যেটি কান্দাকাটি চলে সেটি পাপ মোচন হওয়ার সম্ভাবনা আছে।
যেহেতু তওবার দরজা এখানে আছে, মানে কান্দাকাটি চলতেছে, সেহেতু যেটি কান্দাকাটি চলে সেটি পাপ মোচন হওয়ার সম্ভাবনা আছে।
কাজে যাওয়া আসা করো, তোমাকে ওই জন্যই লিয়ে আলছে আল্লাহ, ভালোভাবে ইয়ে করো আর সুন্দরভাবে খেদমত করো বাবারা, বেশি বেশি করে ইয়া করো।
কাজে যাওয়া আসা করো, তোমাকে ওই জন্যই লিয়ে আলছে আল্লাহ, ভালোভাবে ইয়ে করো আর সুন্দরভাবে খেদমত করো বাবারা, বেশি বেশি করে ইয়া করো।
আর এই তো ডিসেম্বরও চলে যাচ্ছে, যারা যারা জমা দেয়নি তারা তারা জমা দেওয়ার চেষ্টা করো, যার যা সমর্থ কুলাচ্ছে সেটাই জমা দেওয়ার চেষ্টা করো, নাকি আয় বুঝে ব্যয় করো, খালি জমায় না।
আর এই তো ডিসেম্বরও চলে যাচ্ছে, যারা যারা জমা দেয়নি তারা তারা জমা দেওয়ার চেষ্টা করো, যার যা সামর্থ্য কুলাচ্ছে সেটাই জমা দেওয়ার চেষ্টা করো, নাকি আয় বুঝে ব্যয় করো, খালি জমায় না।
আর ধান কাটা কাটে তালা তুলে থেও না, যারা ধান কাটো তারা কয়ো এনে কিছু কিছু খাজনা টাজনা দাও বাবারা, দশ মন হলে দুই মন দরবারত দেওয়া লাগবে, খরচায় তো উঠছে না, না উঠলে তো পীরের কি তাত্তা আছে, দে আগে পীরে গায়ে যা চুক্তিপত্র আছে সেরে দে।
আর ধান কাটা কাটা তালা তুলে থেও না, যারা ধান কাটো তারা কয়ো, মানে কিছু কিছু খাজনা টাজনা দাও বাবারা, দশ মন হলে দুই মন দরবারত দেওয়া লাগবে, খরচায় তো উঠছে না, না উঠলে তো পীরের কি টাকা দে আগে পীরে গায়ে যা চুক্তিপত্র আছে সেরে দে।
শোল হলে খাসি দেওয়ার কথা, শোল এখন বেঁকা হোক টেরা হোক সেটা তো আমার দরকার নাই, হচ্ছে নাই সেটা কয়, হ্যাঁ হচ্ছে তুই খাসি দে, পীর পাবার আছে না নাই?
শোল হলে খাসি দেওয়ার কথা, শোল এখন বেঁকা হোক টেরা হোক সেটা তো আমার দরকার নাই, হচ্ছে নেই সেটা কয়, হ্যাঁ হচ্ছে খাসি দে, পীর পাবার আছে না নাই?
দালাই বাবারা, না দিলে তোমার ওটা অপরাধ হয়ে আছে এবং ওটা পাবার আছে, হক পয়মাল হয়ে আছে, ওটার কিন্তু রেশো অনুযায়ী বাড়তেই থাকবে কৃষি ব্যাংকের মতো।
দালাই বাবারা, না দিলে তোমার ওটা অপরাধ হয়ে আছে এবং ওটা পাবার আছে, হক পয়মাল হয়ে আছে, ওটার কিন্তু রেশো অনুযায়ী বাড়তেই থাকবে। কৃষি ব্যাংকের মতো, কৃষি ব্যাংকে একবার লোন লাও দেখো কেমন বুঝতে পারবেন, কৃষি ব্যাংকের সুদের থেকে আবার সুদ ধরে।
কৃষি ব্যাংকে একবার লোন লাও দেখো কেমন বুঝতে পারবেন, কৃষি ব্যাংকের সুদের থেকে আবার সুদ ধরে। তা আল্লাহর বিধান কি ওটা নেয়?
আল্লাহর বিধান কি ওটা নেয়?
নেয়?
নেয়।
তুমি আমার দশ টাকা হাদিয়ার পয়সা যদি তোমার কাছে থাকে আর ওটা যদি তুমি ব্যবহার করতেই থাকেন, তাহলে ওটার থেকেও যেটা যে দশ টাকা লাভ হচ্ছে ওটাও কিন্তু যা জমা হবে ওটার সাথে।
তুমি আমার দশ টাকা হাদিয়ার পয়সা যদি তোমার কাছে থাকে আর ওটা যদি তুমি ব্যবহার করতেই থাকেন, তাহলে ওটার থেকেও যেটা যে দশ টাকা লাভ হচ্ছে ওটাও কিন্তু যা জমা হবে ওটার সাথে।
দুদিন পরে এমন আটকে আটকিবে দিয়ে পারবেন না।
দুদিন পরে এমন আটকে আটকিবে দিয়ে পারবেন না।
অতএব হালকার মধ্যে থাকার চেষ্টা করবেন, যাই যাই গোপনে নিয়ত করবেন, নিয়ত করবেন বাবারা।
অতএব হালকার মধ্যে থাকার চেষ্টা করবেন, যাই যাই গোপনে নিয়ত করবেন, নিয়ত করবেন বাবারা।
নিয়ত করলে কি হবে? আল্লাহ খুশি হবে।
নিয়ত করলে কি হবে? আল্লাহ খুশি হবে।
নিয়ত করবেন যে আল্লাহ আমাকে এই কাজটা না করে দাও, আমি দরবারের এই খেদমতটা না করি।
নিয়ত করবেন যে আল্লাহ আমাকে এই কাজটা না করে দাও, আমি দরবারের এই খেদমতটা না করি।
আল্লাহ আল্লাহর কাছে চাবিন, না চাইলে আল্লাহ দিবে না তো।
আল্লাহ আল্লাহর কাছে চাইবেন, না চাইলে আল্লাহ দিবে না তো।
চাবিন, চায় খেদমত করবেন, পীরক করলে হবে না করলে হবে।
চাইবেন, চায় খেদমত করবেন, পীরক করলে হবে না করলে হবে।
আর বেশি জটিল হলে কবিন, বেশি জটিল না হলে হালকার মধ্যে হলে আল্লাহর কাছে উসিলা করে কবিন যে আল্লাহ এই কাজটা করে দাও, তাহলে দরবারাতে আমি এই কাজটা না করবো।
আর বেশি জটিল হলে কবিন, বেশি জটিল না হলে হালকার মধ্যে হলে আল্লাহর কাছে উসিলা করে কবিন যে আল্লাহ এই কাজটা করে দাও, তাহলে দরবারাতে আমি এই কাজটা না করবো।
এরকমভাবে আল্লাহর কাছে চাই, মানে নেক কাজে আল্লাহর কাছে মাধ্যম দিয়ে উসিলা করবি, তাহলে কি হবে?
এরকম ভাবে আল্লাহর কাছে চাই, মানে নেক কাজে আল্লাহর কাছে মাধ্যম দিয়ে উসিলা করবি, তাহলে কি হবে?
আল্লাহ খুশি হয়ে তোমার ওটা আজ হোক কালকে হোক করে দিতে পারে।
আল্লাহ খুশি হয় তোমার ওটা আজ হোক কালকে হোক করে দিতে পারে।
হান্ড্রেড পার্সেন্ট করে দিবে এমন কথা বলতেছি না।
হান্ড্রেড পার্সেন্ট করে দিবে এমন কথা বলতেছি না।
দশটা নিয়ত করলে দুটা নিয়ত কবুল হতে পারে, কারণ তোমার এখনও তো নিজের রাজ্য ঠিক হয়নি, কাজে সবই যে কবুল হবে এমন কথা নয়।
দশটা নিয়ত করলে দুটা নিয়ত কবুল হতে পারে, কারণ তোমার এখনো তো নিজের রাজ্য ঠিক হয়নি, কাজে সবই যে কবুল হবে এমন কথা নয়।
আল্লাহ পাক সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ পাক সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।